তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তো তোমরা যে বাংলা বিষয়ের পরীক্ষাটা, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যে বাংলা বিষয়ের পরীক্ষাটি হয়েছিল, তো তার জন্য আমি তোমাদেরকে এই সাজেশনটি দিয়েছিলাম সকল শিক্ষার্থী বন্ধুদের। তো সেই সাজেশনের অনেক অংশ কমন পড়েছে তোমাদের। তোমরা এস এম এস করে বলেছো যে স্যার পরীক্ষা খুব ভালো হয়েছে। তো আশা করি পরবর্তী সব পরীক্ষাগুলিও ভালো হবে। তো এখানে দুইয়ের মান, চারের মান বা পাঁচের মান, ধ্বনিতত্ত্ব যা যা দেওয়া হয়েছে, তারপর বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সবগুলি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলিও দেওয়া হয়েছিল, কমন পড়েছে। তো তোমরা এই সাজেশনটি অবশ্যই মিলে নিয়েছো। তো নেক্সট পরীক্ষাগুলিও ভালো হোক, শুভ হোক, এই কামনাই করব। Always by the side of the students. Thank you. Joy Hind, Joy Bharat.